দর্শক দেখতে পাচ্ছেন, আজকে শাহবাগীদের পুরোপুরি কবর রচনার জন্য এই মুহূর্তে আয়োজন চলছে। আপনারা জানেন যে আজকে তারা গরুর নাম দিয়েছে শাহবাগী এবং খাসির নাম দিয়েছে লাকি। আপনারা জানেন যে এই লাকি 2013 সালে শাহবাগ কায়েমে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে সে ফ্যাসিবাদ কায়েমে ভূমিকা রেখেছিল এবং আওয়ামী লীগকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার যে সূচনা সেই 2013 সালের মাধ্যমেই কিন্তু রচনা করে দিয়েছিল। আর এ কারণেই আপনারা দেখতে পাচ্ছেন যে তার নামে আজকে খাসি জবাই দেওয়া হয়েছে। আপনারা জানেন যে 24-এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন একটি বাংলাদেশের সূচনা হয়েছে। সেই বাংলাদেশে আবারও লাকিরা তারা বিভিন্ন মিশনে নেমেছে, বিভিন্ন ধরনের পায়তারা, বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড, এমনকি পুলিশের উপরেও যে নির্যাতন বা নিপীড়ন তারা চালিয়েছে। তো এ কারণেই ছাত্র জনতা তারা ফুঁসে উঠেছে এবং তারা আর কোনোভাবেই এই শাহবাগীদেরকে কোনোভাবেই এই বাংলাদেশে ঠাঁই দিবে না। এবং এ কারণেই আমরা দেখতে পেয়েছি যে আজকে শাহবাগী নামে গরুর গোসল দেওয়া হয়েছে এবং গরু জবাই দেওয়া হয়েছে এবং লাকির নামে খাসি জবাই দেওয়া হয়েছে। এবং সেই যে আজকে আয়োজন, সেই আয়োজন আজকে ইফতারিতে পরিবেশন করা হবে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে যতজন আসবে কোনো প্রকার বাধা নেই। এখানে যে নির্দিষ্ট পরিমাণ আসতে হবে বা এর বাইরে আসতে পারবে না। তবে তাদের একটি ধারণা অনুযায়ী 1200-র অধিক সংখ্যক মানুষ আজকে একসাথে ইফতার করতে পারবে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই আয়োজনে যারা আছেন তাদের মধ্যে অন্যতম ইনকিলাব মঞ্চের ওসমান হাদি, এর বাইরে আমরা জানতে পেরেছি সিনথিয়া, মুন্নি চৌধুরী সহ আরও অনেকেই রয়েছেন। এর পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল থেকেও অনেকে উপস্থিত হবেন বলে আমরা জানতে পেরেছি। আমরা দেখতে পেয়েছি যে রান্না চলছে এবং রান্নার একাংশ শেষ হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তারা যে পোলাওয়ের যে রান্না, সেটি কিন্তু তারা করছেন।